বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, হে যুবকের দল, আব্বা ধমক দিত, মা ধমক দিত, তোমার কাছে এটা বড় খারাপ লাগতো, কিন্তু এখন তোমারে ধমক দেওয়ার মতো কেউ না। আগে এক বেলা ভাত না খাইলে আব্বাই আম্মা কতবার কইতো, পুত্রে পেটটা দি পিঠের লগে লাইকা গেছে, তুমি দি এখনো ভাত খাও না। এখন মা কবরে, কেউ এক বেলা ভাত তোমার ডাক দিয়া খাও। এখন তোমার আব্বা কবরে।